Good morning সবাইকে, welcome my channel, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো সোমবার, তো এখন বাজে 8:30। ঘুম থেকে উঠেছি 7টার সময়, উঠে পুরো কাজ বাজ কমপ্লিট করে এখন স্নান টান করে পুজো টুজো করে জল ভরে এখন চলে আসলাম। ফোন করছি রুটি, আর ওদেরকে পড়াতে বসিয়েছি। আর এদিকে দিয়েছি ছোলা সিদ্ধ করতে, ছোলা সিদ্ধ হয়ে গেছে। ও ডিউটি চলে গেছে, ডিউটি থেকে কখন আসবে জানি না। তো ওদের জন্য রুটি করে নিচ্ছি, ছোটো ছোটো করে রুটি। না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না বন্ধুরা। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছো তাদেরকে বলছি, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, পাশে থেকো প্লিজ। এভাবে আমাকে ভালোবাসা দাও, সবাই আমাকে এভাবে ভালোবাসা দাও প্লিজ। তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, একটা লাইক করে দিও। পিছনে আমার ফার্স্ট চ্যানেলের লিঙ্ক আছে, ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, সেখান থেকে দেখে নিও প্লিজ। তোমরা আমাকে এভাবে ভালোবাসা দাও, এগিয়ে নিয়ে যাও। আমি পুরো দিন কী করি না করি তোমাদের সঙ্গে পুরো শেয়ার করবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আজকে আর ওয়াকিং ফোয়াকিং করতে যাইনি, মানে ফোন করছিল দুবার শুনছি কিন্তু উঠার মন করেনি। কালকে ঘুমাতে ঘুমাতে 12টা বেজে গেছে এরকম, প্রত্যেক দিনে ওরকম ওরকম 12টার সময়। তারপরে তো আর ফোন করছিল শুনছি কিন্তু ফোনের আওয়াজ, কিন্তু ফোনটা তুলে নিয়েছি। তারপর 5:30টার সময় আমি ফোনটা তুলে দেখছি, ওই জন্য যাইনি আর, মানে এত ঘুম পাচ্ছিলো, লেট করে ঘুম থেকে উঠেছি। তো উঠে তাড়াতাড়ি করে স্নান টান, মানে লেট করে ঘুম থেকে উঠে আমি তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো যে লেট করে ঘুম থেকে উঠলে কী করে তাড়াতাড়ি করে সব কাজ মানে সব কাজ সম্পূর্ণভাবে কী করে করি। তো পুরো আমার ঝাড়ু পোছা লাগা টাগা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, এমনিতেই দেরি হয়ে গেছিলো। আজকে দেখো ঘুমিয়ে ঘুমিয়ে চোখগুলো ফুলে গেছে, আজকে ঘুমিয়ে ঘুমিয়ে চোখগুলো দেখো কত ফুলে গেছে। দেখো, হ্যাঁ क्या लिख रही हो? मैंने बोला 8 लिखो, बचा हुआ था 8 लिखो, अभी 9 लिखो, 9 যে 9 किंगफिशर, देखो 9 किंगफिशर लिखो, 9 देखो 1 1 2 লিখছে ना, ওই যে उल्टा हो गया, सीधा करके लिखो।
এখন ঝটপট করে রুটি করা যাক। ঘুম থেকে উঠতে আজকে একটু লেট হয়ে গেছে আমার, এই কারণে লেট হয়ে গেছে, মানে কি করব, রাত্রে তো ঘুম আসে না, 2 দিন ধরে ওয়াকিং করছি। রুটি করা হয়ে গেল। এখন আমি না ঘুগনিগুলো মানে ছোলাগুলো রান্না করব আর কি। সেই রান্না করার জন্য পেঁয়াজ কেটে দিয়েছি, রসুন দিয়েছি, কোনো বাটা মশলা ইউজ করবো না। এমনিতেই যে ওখানে যে একটা ছোলা মশলা চানা মশলা নেওয়া আছে, সেই চানা মশলাটা দিয়ে দিব, আর একটু হিং দিয়ে দিব, দিয়ে দিয়ে এগুলো দিয়েই রান্না করে নিব। তো ওটা আগে থেকে বয়েল করে রেখেছি, ভাবছি যে ওটা বয়েলে খাবো, একটু মরিচ টরিচ কেটে দিয়ে, পেঁয়াজ টেয়াজ কেটে দিয়ে, ক্ষীরা টিরা কেটে দিয়ে, কিন্তু ওরা বলে খাবে না মেয়ে। তো ও বলছে একটু খাবো, একটু রস টস করো, একটু গ্রেভি টাইপের করো, গ্রেভি দিয়ে রুটি খাবো। তো রুটি ও বলছে রুটি খাবো না, পুরি খাবো। তো দেখো আমি সেই চানা মশলাটা দিচ্ছি, আর একটু হিং দিব। আর ও বলছে আমি পুরি খাবো। তো পুরি তো রোজ রোজ খাওয়া ভালো না না, তার জন্য আমি বলছি না এটাই খেয়ে নাও, রুটি খেয়ে নাও। রুটিগুলো একটু হালকা তেল দিয়ে দিয়ে করে দিলাম ওদেরকে। তো চলো এখন না ওনার একদম সবজি ছাড়া রুটি খেতে চায় না। আগে যেমন আগে আগে কি স্কুল যায়, এখন স্কুল যায় তো সবজি দিয়ে রুটি খায়, ওটাই অভ্যাস হয়ে গেছে।
হালকা জল দিলাম,
তো দেখো চানাগুলো আমার ভাজা হয়ে গেল, এখন একটু জল ঢেলে দিলাম।
শুধু রুটি খেতে চায় না, সবজি দিয়ে রুটি খেতে অভ্যাস তো।
জল ঢেলে দেওয়ার পর এই জলটা হালকা একটু শুকিয়ে যাবে, তখন হালকা হালকা একটু গ্রেভি থাকবে, তখন ওটা নামিয়ে নিব।
জলটা শুকিয়ে যাবে, নামিয়ে নেবো, হালকা একটু শুকাবে এই জলটা।
আর বেশি ঝোল করে নিই। আর চানাগুলো না একটু গলেও দেইনি, এরকমই গোটা গোটাই রেখে দিয়েছি। তো দেখো আমার রুটিগুলো একটু তেল দিয়ে করে নেওয়া হয়ে গেছে, এখন ওদেরকে খেতে দিব তাড়াতাড়ি করে। আর একটা রুটি এদিকে ওদের সঙ্গে কথা বলতে বলতে একটা রুটি তো ভালো করে মানে জ্বলেই গেছে, জ্বলে গেছে না পাঁপড় হয়ে গেছে। তো সকালবেলার আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি দুপুরবেলা কী করবো, ভাত বসিয়ে দিব। 12টা বাজে, ও এখনও আসেনি। সকালবেলা আমরা তো তিনজনে নাস্তা পানি করে নিলাম, কিন্তু ও আসেনি। ও এখন কোথায় কী খেয়েছে আমি ফোনও করিনি। তারপরে দেখো একটু লাইভ করলাম, লাইভ করার পর একটু দুপুরবেলা ওই আমি তো লাইভ করি এমআর ব্লগ চ্যানেলে, সেটার টাইম হলো 10টা 40 থেকে 11টা 11:30টার মধ্যে লাইভটা চলে। আর এদিক মধ্যে দুপুর 12টা বাজে, তখন আমি ভাত বসিয়ে দিব। তার জন্য আমি চাল মেপে নিচ্ছি এখন, একবারে দুই টাইমে দিয়ে দিব। সন্ধ্যা আর ভাত রান্না করবো না, ও তো ভাত খেতে বেশি পছন্দ করে, তার জন্য একবারে দুই টাইমের চাউল নিয়ে নিলাম। এখন চাউলগুলো ধুয়ে এখন বসিয়ে দিব। তো চালগুলো এখন ঝটপট ধুয়ে নেব, জলের প্রবলেম, জল এখান থেকে কিচেন থেকে আসছে। তো তোমরা আজকে না পুরো ভিডিওটা তোমরা নো স্কিপ করে কন্টিনিউ দেখো। I hope তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো তোমরা, প্লিজ আমাকে সাপোর্ট করো এভাবে। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ তাতে আমি ভিডিও করার মোটিভেট হই, মানে এনার্জি পাই। তো আজকে করবো গরমের দিন তো ঠাকুরের ডালটা বেশি ভালো লাগছে, কালা ডালটা। রিমিমা দরজা বন্ধ করো, ছিলকাগুলো উঠে যাবে, তারপর তোমাদেরকে দেখো উঠে যাচ্ছে এখন, দেখেছো? ওই যে দেখো তোমাদের সঙ্গে সামনেই দেখিয়ে দিব কত কালো ছিল, কত লাল হয়ে যায়, সাদা হয়ে যাবে, লাল বলছি। দেখো ভিজিয়ে রাখতে হবে, কালকে ভিজিয়ে রাখিনি, আজকে সকালবেলা ভিজিয়ে রেখেছি। দেখো ডালটা সাদা হয়ে যাবে। ও বাবা দেখো ছিল কালো, হয়ে গেল সাদা, দেখলা? আরও যদি একটু করা যায় আরও এগুলো সব বেরিয়ে যাবে। দেখো কেমন ছিল আর কেমন হয়ে গেল দেখতে পাচ্ছ, লাইভ প্রুফ। জল দিয়ে সিদ্ধ করে বসিয়ে দিলাম, কেমন হয়ে গেল এখন।
লবণ। ও মাই গড, কতগুলো তেল পড়ে গেল রে বাবা। একদিকে তেল তো অনেকগুলো পড়ে গেল আজকে।
ওদিকে ডাল ভাত বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে যে সকালবেলা যে আমি স্নান করে কাপড়গুলো দিয়েছি সেই কাপড়গুলো টেনে নিলাম, নিয়ে এখন ভাঁজ করে রেখে দিব। তো এটা তো প্রত্যেক দিনে করতে হয়। আমি কাপড়গুলো পুরো ভাঁজ ভাঁজ করে ফোল্ড করে আলমারিতে রেখে দিই। আমার ভাঁজ না করলে না ভালো লাগে না। তোমরা তো রেগুলার দেখতে পাও যে আমি রেগুলার কাপড় রেগুলার আমি ফোল্ড করে রেখে দিই। মানে আমার মানে ওরকম না ছড়িয়ে ছিটিয়ে রাখা আমার ভালো লাগে না। আমার হাজব্যান্ড কী করে ছড়িয়ে ছিটিয়ে আলমারিতে রেখে দেয়, ওর তো আলাদাই আমি রেখে দিয়েছি ওর কাপড়। আমি তোমার কাপড় তুমি আলাদাই রাখো, আমাদের কাপড় তিনজনের কাপড় একসঙ্গে আমি ফোল্ড করে ভালো করে রেখে দেওয়ার চেষ্টা করি সব সময়। যত কাজের ব্যস্ত থাকি না কেন আমি ফোল্ড করে রেখে দিই। তো বিছানাটাও আমার করার বাকি আছে এখন, আর মাছি ঢুকেছে অনেক, তো মাছিগুলোকে একটু করে আমি তাড়াচ্ছি। আর ওদেরকে বলছি একটু বই পড়ো, ওদেরকে ওখানে বই পড়াতে বসিয়েছি। তো এখনও তো 12টা 12:30 বাজে, কিন্তু এখনও আমার বর আসার কোনো নাম নেই। ও তো ওই সকালবেলা বেরিয়ে গেছে, তো এখনও আসার নাম নেই। তো বিছানাটা করে নিচ্ছি ঝটপট। তারপরে দেখো তোমরা দেখো তারপরে কি হলো না হলো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, স্কিপ করো না। তো এখন আমি বিছানাটা করার পর একটু ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়ে নিব। সকালবেলা ঘর তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আরেকবার ঝাড়ু দিয়ে নিয়ে নিচ্ছি। মানে দিনে কতবার আমাকে ঝাড়ু দিতে হয় তোমাদের সামনে দেখাই না বলে। সকালবেলা হয়ে গেছে, এখন আরেকবার ভালো করে ঝাড়ু ঠাড়ু দিয়ে নেই, ভাত বসিয়ে দিয়ে এগুলো কাজ আমি করে নিচ্ছি ঝটপট করে। ঝাড়ু কোথায় ঝাড়ু লাগাতে হবে, কোথায় টাইলসগুলো নোংরা হয়ে গেছে সেটা করতে হবে। আর এদের মধ্যে ভাত হয়ে এসছে। তো দেখো ভাতগুলো কত সুন্দর ফুটে উঠেছে, ভাতগুলো হয়ে গেছে। আমি পাতিলাতে ভাত রান্না করি, আমি করি এই যে ওইটাতে ভাত রান্না করি, হাঁড়িতে ভাত রান্না করি না। দেখো ভাতের মারগুলো আমি কী করে গলাচ্ছি। দেখো ওই যে বেসিনটা আছে না, ওখানে রেখে আমি এরকম করে গলিয়ে দিই, আর ওখানে ঠান্ডা জলগুলো ছেড়ে দিই। তো এরকম করে ভাতের মার আমি গলিয়ে নিই সব সময়। প্রথম প্রথম ভয় লাগতো। এটাই আমার ইডলি কুকার ছিল, এটা ভাত রান্না করার কোনো পাতিলা ছিল না। ইডলি কুকারে এখন ইডলি খাই না বলে এখন পাতিলাতে ভাত রান্না করছি আমি। ইডলি একদিন তোমাদের সামনে শেয়ার করব, তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা কমেন্ট করে জানাও ইডলি কেমন করে বানায়, সেটা আমি জানি, কিন্তু তোমরা যদি কেউ কমেন্ট করো তাহলে আমি ইডলি বানিয়ে দেখাবো তোমাদেরকে। তারপরে দেখো বেসিনটা ওদিক দিয়ে ক্লিন করে নিচ্ছি, কারণ সবসময় ওই ব্লু কালারের ব্লু কালারের যে গামলাটা ওখানে দিয়ে রাখি, তো জল ওখান থেকে জল ভরি সবসময়। তো দুদিন না মানে সকালবেলা ভালো করে মোছা হয়নি। আর ডালগুলোতে দেখো অনেকটা তেল হয়ে গেছে, এখন কালাইগুলো এখন গলে নিচ্ছি। যে ঠাকুরি কালাইগুলো দিয়েছি, তোমরা কি বলো, উড়দ ডাল, ঠাকুরি কালাই, মাছ কালাই কেউ কেউ বলে। তো কালাইগুলো এখন গলায় নিয়ে নিচ্ছি। তো হাতা দিয়ে একটু চামচ দিয়ে একটু গলে নিচ্ছি, আর গলে নিয়ে একটু জল দিয়ে দিব।
মানে একটু বেশি মোটা হয়ে গেছে তো একটু জল দিয়ে পাতলা করে নেব, যেহেতু দু টাইমের খাওয়া, কোনো সবজি নেই আর, সেই ছোলার সবজিগুলো ছিল আর ওটা এখন যে ডালটা আমি রান্না করে নিয়ে নেব।
ডালটা রান্না করবো। ও ডিউটি থেকে এসে আমার সঙ্গে কেমন ব্যবহার করলো, আমি খালি বললাম ওকে।
তারপরে দেখো কী হলো, তারপরে ও ডিউটি থেকে আসলো 12:30টায়। আমি বললাম কি ডিউটি করে আসলাম, মানে এমন আমার সঙ্গে ব্যবহার করলো, মানে আমি ওর মুখটা দেখেই একদম এমন মনটা খারাপ হয়ে গেল, একদম মানে যে দেখবে সেই কান্না করে দিবে, মানে কীরকমই কথাবার্তা বললো আর কি। খুব তাড়াতাড়ি আমি কোয়ার্টার ছেড়ে দিচ্ছি বন্ধুরা, যত তাড়াতাড়ি পারি ফৌজিবাবুকে ছেড়ে আমি বাড়ি চলে যাব, কোয়ার্টার ছেড়ে দিব।
ফৌজি বাবুর অত্যাচারে আমি কোয়ার্টার ছেড়ে দিব, কোয়ার্টার ছেড়ে দিয়ে চলে যাব। ওর এত অত্যাচার আমার আর ভালো লাগে না জানো তো, তাই বলছি কোয়ার্টার তার যত তাড়াতাড়ি পারি কোয়ার্টার আমি ছেড়ে দিয়ে চলে যাব। আমার দিন দিন আমি এখানে কান্নাকাটি করে আমি পার করছি। ও ডিউটি থেকে আসলো, এসে খালি বললাম যে কী ডিউটি করে আসলাম, কীরকম কীরকম করলো, তোমরা যদি দেখতে না তোমরা একদম তোমরাই বলতে যে কীরকম করছে ও।
ডালটা রান্না করব তখনই আমার সঙ্গে এরকম ব্যবহার করলো, তখন আমি বসেছিলাম আর করিনি। তারপরে মন টন খারাপ করে বললাম কি করব, ওটাই করব, এখন ওকে ছেড়ে আমাকে চলে যেতে হবে, ওকে ছেড়ে কোয়ার্টার ছেড়ে দিব, ছেড়ে দিয়ে আমি চলে যাব, যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ির মধ্যে আমি চলে যাব বাড়িতে। মানে আমি আর থাকবো না কোয়ার্টারে, এত অত্যাচার, মানে কোনো ভালো মন্দ কথা বলেও কোনো সুখ নেই, মানে কেন যে কী ব্যাপার, সারাদিন মতো এমনিতেই ঘরেতে থাকে না, আসলো এসে খালি কথা বললাম তো আমার সঙ্গে কীরকম করলো, আমার মেয়েও ছিল ওখানে, মানে দেখেই একদম আমার মেয়েও দেখে কীরকম হয়ে গেলো, আমিও একদম কীরকম হয়ে গেলাম। ওই জন্য ভাবছি যে আমি আর থাকবো না, এর সঙ্গে অনেক দিন ধরে একসঙ্গে আছি তো, ওই জন্য মানে ও বেশি হয়ে গেছে। তো আমি ভাবছি, আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম যে যত তাড়াতাড়ি পারি আমি একে ছেড়ে চলে যাব, কোয়ার্টার ছেড়ে আমি চলে যাব। তো দেখো মনে অশান্তি নিয়েও এদিকে কাজ করতে হচ্ছে আমাদের মহিলাদের, মানে মেয়েদের জীবনটা পুরো অন্যরকম, তাই না বলো? বিয়ের পরে অনেক ধৈর্যশীল বেড়ে যায়, যত কিছু করে বাবা মা এরকম করলে আমরা ধরে নাও বসে থাকতাম চুপচাপ করে, আর সংসারে এখন নিজের হাজব্যান্ড এরকম করছে তবু মনের ভিতরে চাপা দিয়ে দেখো এত কিছু কাজ আমাকে চুপচাপ মেনে নিতে হচ্ছে। কি সুন্দর আমি চুপচাপ মেনে নিয়ে করছি কাজগুলো, তোমরা দেখলে তো তোমরা মনের ভিতরে কত অশান্তি আছে, তবু ওটা চিন্তা করছি, আর এদিকে পুরো কিচেন ফিচেন রান্না বান্না চুপচাপ আমি করে নিচ্ছি। তো ফাইনালি দেখো রান্না বাড়া কমপ্লিট হয়ে গেল, হয়ে গিয়ে আমি কিচেন ফিচেন পুরো কমপ্লিট ক্লিন করে রেখে দিলাম, তাড়াতাড়ি করে একসঙ্গে ঝটপট করে দিলাম। দেখো কত সুন্দর একদম ক্লিন করে রেখে দিয়েছি, মনের ভিতর অশান্তি থাকলেও কী হবে। তারপরে চলে আসলাম, ওই একটা কী নিয়ে এসেছিলো বাঙিগুলো, বাঙিগুলো এখন কাটবো, কেটে ওদেরকে খাওয়াবো এখন বিকালবেলা। বিকালবেলা ভাবছি ওদেরকে একটু বাঙি দিয়ে দিব, সেদিন এনেছিল তো একটা খেয়েছিলাম আর একটা আছেই, তো সেটা আমি এখন কাটছি, কেটে ওদেরকে দিয়ে দিব, ওরা এখন খাবে। দুপুরবেলা ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, ডাল আর ছোলা। তারপরে এটা বিকালবেলার দিকে একটু বসে বসে ওদেরকে খাওয়াচ্ছি আর কি কেটে। তো তোমরা বাঙি কে কে খাও? এখানে না খুব খায় বাঙি, বাঙিটা এখানে বেশি পাওয়া যায়, অ্যাভেলেবেল খুবই পাওয়া যায় বাঙিটা, মানে খেতেও এদের ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। এর আগেও খেয়েছি, কিন্তু এই কাঁচাটা বেশি ভালো লাগে, কাঁচা মানে হালকা, বেশি পাকাটা অত আমাকে ভালো লাগে না।
তো বাঙিটা কেটে দেখলাম, খেয়ে দেখলাম আর কি ভালো মিষ্টি আছে। তো আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে, আমি ওকে বললাম একটু তুই ক্যামেরা ধর, আমি একটু তাড়াতাড়ি করে কেটে নিই তোদেরকে খেতে দিই, মানে ওরা খেতে চায় না। আমি অনেক কিছু ভুলকায় ফালকায় ওদেরকে খাওয়ালাম, ওরা বলছে আমি খাবো না, মানে বেশি মিষ্টি নেই তো, বেশি মিষ্টি জিনিস খাওয়াও ভালো না, মানে হালকা মিষ্টি বেশ ভালো লাগে, যেটা যেরকম ফ্রুটের ওরকমই মিষ্টিটা হওয়াটাই ঠিক। তো বেশি মিষ্টি হলে অত বেশি ভালো লাগবে না।
ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। তোমাদেরকে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকবে এভাবে ভালোবাসা দিয়ে। বাই বাই, দেখা হচ্ছে নতুন সুন্দর আর একটা ভিডিওর সাথে। বাই।